কোমল গালে তোমার করব একটি কিস, আমাদের ভালোবাসা যেন মিষ্টি কিশমিশ। মনের ক্ষতগুলো পারবে কি ঠিক করতে? কোনোদিনও তুমি আমায় পারবে সুখে রাখতে? অমানুষের মতো তুমি করে গেছো ব্যবহার, দিয়েছো আমায় তুমি কষ্ট উপহার। অন্ধের মতো আমি তোমায় করেছি বিশ্বাস, তোমায় বানাবো আমি আমার নিঃশ্বাস। গল্পের বই আমি কত পড়ে গেছি, তাই তো এই জীবনটাই আমি স্বপ্নের মাঝে বাঁচি। কপালে চুমু খেয়ে করলে আমায় হাগ, এক চান্সেই আমার ভেঙে গেল রাগ। মনে চাপা কথাগুলোতে আজ পড়েছে ধুলো। আমি কত ভালোবাসি তুমি কি ওটা জানো? মনের ভেতরে তুমি করেছ ঘর, মনের মাঝে আমার পড়েছে আস্তর। গোপনে আমি তোমায় করেছি কত প্রপোজ, তাই তো জীবনে শুধু করে যাচ্ছি আফসোস। নিজেই আজ তুমি আমায় ছেড়ে দিলে, পুরো দোষটা তুমি আমায় দিয়ে দিলে। বোকা ছিলাম বলে এখনও সাথে আছি, মন থেকে ভালোবাসি বলে তোমার পাশে আছি। নজরে নজর মিলেছে, সৃষ্টি হয়েছে প্রেম, তোমায় নিয়ে আমি খেলবো প্রেমের গেম। একটু যদি ভালোবাসো দাও আমায় দেখা, এটাই আমার লাস্ট ইচ্ছা। তোমার কাছে চাইছি আমি আজ প্রেমের ভিক্ষা, কেন তুমি নিচ্ছ ধৈর্যের পরীক্ষা? বাতাসে আজ প্রেমের নেশা, তোমার জন্যই জাগছে মনের মধ্যে ভালোবাসা। অস্থির লাগছে আমার তোমায় দেখব বলে, কতদিন কথা হয়নি আমাদের কলে।